সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ক্ষমতায় গেলে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার কথা বললেন ব্রিটিশ নেতা। এবারে জানাবো গাজার রাফায় অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করতে ইসরায়েলকে আদেশ দেয় আন্তর্জাতিক বিচারিক আদালত। আর এই আদেশ অমান্য করে কয়েক মিনিটের মধ্যেই রাফায় ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। শুক্রবার রাফার সাবরা শরণার্থী শিবিরে যুদ্ধবিমান থেকে এ হামলা চালানো হয়। জানিয়ে দেব ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলার তীব্রতা বেড়েই চলেছে। বৃহস্পতিবার এই অঞ্চলটিতে আকাশ ও স্থলপথে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে ৬০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। থাকছে মুসলিমদের জন্য মারাত্মক দুঃসংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার একটি মসজিদের ভেতরেই পবিত্র কোরআন পুড়িয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এছাড়াও একটি জায়গায় কোরআন এবং অন্যান্য বই পোড়ানোর ছবিও দেখা গেছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন ও পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের জন্য উপহার নয়। এবং সর্বশেষ জানাবো রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে নতুন যে চাঞ্চল্যকর তথ্য দিল ইরান। সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল স্টাফ এ তথ্য প্রকাশ করেছে। জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ক্ষমতা গেলে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার কথা বলেন ব্রিটিশ নেতা। যুক্তরাজ্যের আসন্ন সাধারণ নির্বাচনে জিতে ক্ষমতায় গেলে ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছেন ব্রিটিশ বিরোধী দলীয় নেতা কিয়ার স্টারমার্ক। শুক্রবার বিবিসির কাছে তিনি একথা বলেছেন। বিবিসির তরফ থেকে স্টারমার্কের কাছে জানতে চাওয়া হয় ফিলিস্তিন একটি রাষ্ট্র হওয়া উচিত কিনা। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমি মনে করি ফিলিস্তিনের স্বীকৃতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের একটি নিরাপদ এবং সুরক্ষিত ইসরায়েলের পাশাপাশি একটি কার্যকর ফিলিস্তিনি রাষ্ট্র প্রয়োজন। স্বীকৃতি প্রদানটা এই কার্যক্রমের অংশ হতে হবে। তিনি বলেন, শান্তি প্রক্রিয়ায় সঠিক সময় ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি প্রয়োজন হবে, কিন্তু আমি পুরোপুরি বিশ্বাস করি এই অঞ্চলে স্থায়ী শান্তির জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধান অপরিহার্য। এদিকে গাজা যুদ্ধের মধ্যেই ইউরোপের তিন দেশ স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে জানিয়েছে তারা মধ্যপ্রাচ্যের এই দেশটিকে স্বীকৃতি দেবে। চলতি মাসের ২৮ তারিখেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে এই তিনটি দেশ। বুধবার স্পেন এবং নরওয়ে জানায় তারা বিশ্বাস করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে শান্তি আলোচনা এগিয়ে নিতে সহায়তা করবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে এ বিষয়ে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে বলেছেন, আমরা অনেক কারণেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছি। এক্ষেত্রে তিনটি বিষয়ের উপর জোর দেওয়া হচ্ছে, তা হল শান্তি, ন্যায় বিচার এবং মানবাধিকারের ধারাবাহিকতা রক্ষা। স্প্যানিশ প্রধানমন্ত্রী আরও বলেন, সব পক্ষকে দ্বিরাষ্ট্রীয় সমাধান মেনে সংঘাত নিরসনে আন্তরিক হতে হবে। চলমান যুদ্ধ বন্ধে উভয় পক্ষের মধ্যেই আলোচনার উপর জোর দেন স্প্যানিশ প্রধানমন্ত্রী। সূত্র বলছে, জাতিসংঘের ১৪৩টি সদস্য দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর বেড়েছে স্বীকৃতি দেওয়ার এই প্রবণতা। তবে দ্বিরাষ্ট্রীয় সমাধানের কথা বলে আসলেও এখনও ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। আইসিজের নির্দেশ অমান্য, রাফায় হামলা চালালো ইসরায়েল। গাজা রাফায় অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করতে ইসরায়েলকে আদেশ দেয় আন্তর্জাতিক বিচারিক আদালত। এ আদেশ অমান্য করে কয়েক মিনিটের মধ্যেই রাফায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার রাফায় সাবৌরা শরণার্থী শিবিরে যুদ্ধবিমান থেকে হামলা চালানো হয়েছে। খবর বিবিসির। বিবিসি জানায়, আইসিজের রায় ঘোষণার কিছুক্ষণ পরই রাফা শহরের কেন্দ্রে অবস্থিত সাবুরা ক্যাম্পে দফায় দফায় বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। কুয়েত হাসপাতালের একজন কর্মী জানিয়েছেন, তুমুল বোমা হামলার কারণে উদ্ধারকর্মীরা অভিযান স্থলে পৌঁছতে পারছেন না। দক্ষিণ আফ্রিকায় করা মামলার শুনানিতে শুক্রবার ইসরায়েলের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় রাফা শহরে হামলা বন্ধের আদেশ দিয়েছে জাতিসংঘের সর্বোচ্চ আদালতের ১৫ বিচারকের একটি প্যানেল। একই সঙ্গে রাফায় মিশর সীমান্ত ক্রসিং মানবিক ত্রাণ প্রবেশের জন্য খুলে দেওয়া, গাজায় তদন্তকারীদের প্রবেশ নিশ্চিত করা এবং ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে গাজায় ঢোকার অনুমতি দেওয়ার নির্দেশ দিয়েছে আইসিজে। তবে আইসিজের রায় ইসরায়েল প্রত্যাখ্যান করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইসরায়েল বলছে, তাদের জনগণের সুরক্ষা দেওয়ার অধিকার আছে তাদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইসরায়েলের বিরুদ্ধে আনা গণহত্যার অভিযোগ মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। এদিকে রায় আইসিজের প্রধান বিচারপতি নওয়াফ সালাম বলেন, রাফায় তাৎক্ষণিকভাবে ইসরায়েলের যে কোনো হামলা বন্ধ করতে হবে। রাফায় ইসরায়েলের হামলা বন্ধের দাবি নিয়ে আন্তর্জাতিক বিচারিক আদালতের দ্বারস্থ হয় দক্ষিণ আফ্রিকা। দেশটি দাবি করে গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, সেখানে অবিলম্বে হামলা বন্ধ করার দাবি করেছে দেশটি। দক্ষিণ আফ্রিকার আবেদন আমলে নিয়ে কাল রাফায় হামলা বন্ধের নির্দেশ দিয়েছে আইসিজের বিচারকরা। আদালতের বিচারকরা বলেছেন, ইসরায়েল গাজার বাসিন্দাদের নিরাপত্তার ব্যাপারে যেসব প্রতিশ্রুতি দিয়েছে এবং রাফা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ক্ষেত্রে যে প্রক্রিয়া ব্যবহার করেছে সেটিতে তারা সন্তুষ্ট নন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, আজ আন্তর্জাতিক বিচারিক আদালত যে নির্দেশ দিয়েছে সেটি দেওয়া হয়েছে মূলত যেন গাজার সাধারণ মানুষের অবস্থার আরও অবনতি না ঘটে। গাজায় বেড়েছে ইসরায়েলি হামলার তীব্রতা, ২৪ ঘণ্টায় নিহত ৬০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি হামলার তীব্রতা বেড়েই চলেছে। বৃহস্পতিবার অঞ্চলটিতে আকাশ এবং স্থলপথে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে কমপক্ষে ৬০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা এবং হামাস মিডিয়ার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি ট্যাঙ্কগুলো রাফা শহরের দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। সেগুলো এখন শহরের পশ্চিমাঞ্চলীয় ইবনা জেলার প্রান্তে রয়েছে এবং পূর্বের তিনটি শহরতলির দিকে এগিয়ে যাচ্ছে।
নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক বাসিন্দা চ্যাট অ্যাপে রয়টার্সকে জানিয়েছেন, দখলদার ইসরায়েলি বাহিনী পশ্চিমে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারা ঘন বসতিপূর্ণ ইবনার প্রান্তে রয়েছে, তবে সেখানে এখনও হামলা করেনি তারা। তিনি বলেন, আমরা বিস্ফোরণের শব্দ শুনতে পাই, সেনাবাহিনী সেখানে আক্রমণ শুরু করেছে। কালো ধোঁয়া উঠতে দেখছি। আরও একটি ভয়ঙ্কর রাত ছিল এটি। চলতি মাসে গাজার উত্তর এবং দক্ষিণ প্রান্তে একযোগে হামলা শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। ফলে বাড়ি ঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন হাজার হাজার ফিলিস্তিনি। এছাড়া ইসরায়েলি সেনারা গাজায় ত্রাণ প্রবেশের পথ বন্ধ করে দেওয়ায় অঞ্চলটিতে দুর্ভিক্ষের ঝুঁকি বেড়েছে। গাজায় পবিত্র কোরআন পোড়াচ্ছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার একটি মসজিদের ভেতর পবিত্র কোরআন শরীফ পুড়িয়েছে এক ইসরায়েলি সেনা। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এছাড়াও একাধিক জায়গায় কোরআন এবং অন্যান্য বই পোড়ানোর ছবি ভিডিও প্রকাশ করা হয়েছে। ভিডিওটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ পুলিশ বিভাগ এ ঘটনার তদন্ত করার প্রতিশ্রুতি দিয়েছে। কোরআন পোড়ানোর একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে ইসরায়েলি সেনারা। পরবর্তীতে ফিলিস্তিনিরা সেগুলো তাদের অ্যাকাউন্টে শেয়ার করে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে রাফা এলাকায় এক সেনা একটি কোরআন ধরে রেখেছে, এরপর সেটিতে আগুন ছুড়ে মারছে। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে গাজা সিটির আকসা বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটি বুক শেলফের সামনে দাঁড়িয়ে আছে এক সেনা। এ সময় পেছনে থাকা সেলফের বইয়ে আগুন জ্বালাতে দেখা যায়। এসব ঘটনার প্রতিক্রিয়ায় প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে তাদের পুলিশ বিভাগ এগুলো তদন্ত করছে। তদন্ত শেষে প্রতিবেদন মিলিটারি অ্যাডভোকেট জেনারেলে পাঠানো হবে। এছাড়া কোরআন পোড়ানোর ঘটনায় নিন্দাও জানিয়েছে প্রতিরক্ষা বাহিনী। তারা বলছে তাদের যে নীতি রয়েছে তার সঙ্গে এটি সাংঘর্ষিক এবং তারা সব ধরনের ধর্মের প্রতি সম্মান জানায়। ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি হামাসের পুরস্কার নয়, বোরেল। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক জোসেফ বোরেল বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের জন্য উপহার নয়। শুক্রবার একথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জোসেফ বোরেল বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের জন্য উপহার নয়, বরং এর বিপরীত কিছু। হামাস ফিলিস্তিন কর্তৃপক্ষ না হয়ে ইসরায়েলি হামলা মোকাবেলা করছে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে তার কথা হয়েছে এবং অর্থায়ন করছে ইউরোপীয় ইউনিয়ন। বোরেল বলেন, যখনই কেউ ফিলিস্তিনি রাষ্ট্রকে সমর্থন দেবার সিদ্ধান্ত নিয়েছেন তখনই ইহুদি বিরোধী আক্রমণের শিকার হয়েছেন তিনি। আয়ারল্যান্ড, নরওয়ে, স্পেন বুধবার বলেছে, 7 অক্টোবর হামাসের হামলার পর গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে 28 মে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে তারা। এছাড়া এক দশক আগে থেমে যাওয়া শান্তি আলোচনা পুনরুজ্জীবিত করবে এই দেশগুলো। সর্বশেষ জানাবো, রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে নতুন যে চাঞ্চল্যকর তথ্য দিল ইরান। সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় প্রাথমিক তদন্তের ফলাফল প্রকাশ করেছে ইরান। বৃহস্পতিবার দেশটির সশস্ত্র বাহিনী জেনারেল স্টাফ এই ফলাফল ঘোষণা করেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, হেলিকপ্টারটির ধ্বংসাবশেষে গুলির ফলে সৃষ্ট কোনো গর্ত দেখা যায়নি, অর্থাৎ হেলিকপ্টারটিকে গুলি করে বা বোমা ছুড়ে ধ্বংস করা হয়নি। পাহাড়ি ভূখণ্ডের সঙ্গে সংঘর্ষের পরে সেটিতে আগুন ধরে যায় বলে বিস্ফোরিত হয়। তদন্তে আরও উঠে এসেছে, রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি নির্ধারিত রুটেই ছিল। তাছাড়া দুর্ঘটনায় সামান্য আগেও পাইলট এবং গ্রাউন্ড কন্ট্রোলারের সঙ্গে কথোপকথনের মধ্যে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, সোমবার তদন্তকারী দলটিকে দুর্ঘটনাস্থলে পাঠানো হয়। অঞ্চলটির ভৌগোলিক জটিলতা, ঘন ঘন কুয়াশা, নিম্ন তাপমাত্রার কারণে অনুসন্ধান তদন্ত শুরু করতে দেরি হয়। সোমবার ইরানি একটি ড্রোন দুর্ঘটনা স্থলটি চিহ্নিত করে এবং অনুসন্ধানী দল তৎপরতা চালায় সেখানে। দলটির গুরুত্বপূর্ণ তথ্য পেলেও তদন্ত এখনও শেষ হয়নি। তদন্ত শেষে আরও তথ্য জানানো হবে। সোমবার আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করেন প্রেসিডেন্ট রাইসি। এরপর হেলিকপ্টারে চড়ে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি এবং তার সহযাত্রীরা। পথিমধ্যে পাহাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে তার হেলিকপ্টার।